TR lava orange. This unit has been sold. প্রচুর ডিমান্ড। 250 এসআরটা আগে থেকেই অ্যাভেলেবল। তো এটার এই অরেঞ্জ কালার ভেরিয়েন্টটা, লাভা অরেঞ্জ কালার ভেরিয়েন্টটা রিসেন্টলি ওনাদের লিমিটেড স্টক রয়েছে। রিসেন্টলি লাভা অরেঞ্জ বাইকটা এই কালারের ভেরিয়েন্টে মার্কেটে আসছে। স্টকটা খুবই লিমিটেড। এটা খুবই হচ্ছে ন্যারো টাইপের bike, অনেকটা সুজুকি জিক্সার, সরি সুজুকি GSX-R এর মতো। যদিও GSX-R হচ্ছে 160 সেগমেন্টের bike, আর এটা হচ্ছে 250 সিসির একটি bike. বাইকের পিছনের শেপ, ওয়াইডার টায়ার, সুন্দর rim colour, chassis, all the things are fantastic. কারণ এই ইউনিটটা হচ্ছে অলরেডি সোল্ড। আমি আগেই বলেছি এটা খুব লিমিটেড স্টক, তো যারা প্রি অর্ডার করছে অনলি তারাই পাচ্ছে। তো ব্যাটারিটা ডিসকানেক্ট করে রাখা হয়েছে because of যে ওনার, শুধুমাত্র উনি কানেকশনটা দিতে পারবে সেই জন্যে। তো সেম মডেলেরই আরেকটি bike, হোয়াইট কালার, ওইটার মিটারটা একটু আপনাদের আমি দেখাইতে পারবো। সো দেখা যাক এটা মিটারে কী অবস্থা আর কি। তো আপনারা একটু দেখেন কালারটা, এটা কোনটা সবচেয়ে বেশি চার্মিং লাগতেছে। আমার কাছে লাভা অরেঞ্জটা সবচেয়ে মোর অ্যাট্রাকটিভ মনে হচ্ছে। এটাতে আবার ইনস্টা 360 কোনো ব্র্যান্ডিং নেই, শুধু ওই কালারটা স্পেশালি মেবি করা হয়েছে। এটা উঠে দেখাই, স্প্লিট টাইপ সিট, গিয়ার দেওয়া আছে, সিটিং পজিশন ভালো, মোর দেন SR 300। SR 300 থেকে সিটিং পজিশনটা ভালো। আচ্ছা, তো এটা স্টার্টারটা হচ্ছে NK 300-এর মতোই, এদিক থেকে এদিকে দিতে হয়, বাট সাউন্ড হচ্ছে খুবই লাউড সাউন্ড। সিটিং পজিশন ভালো, স্পিডোমিটারে সব ধরনের ফিচারই রয়েছে, সব ধরনের ইনফরমেশনই রয়েছে, খুবই ইনফরমেটিভ একটি স্পিডোমিটার। আর থ্রি বার্ড হ্যান্ডেল বারটা খুবই দারুণ করেছে, ডিজাইনটা ভালো। SR 250 আমার কাছে 300 SR থেকে ভালো লেগেছে। যদি আপনাদের এর আগের ভিডিওতে আমি 350 SRটা রাইড করে দেখিয়েছি টেস্ট রাইডে, বাট আমার কাছে 250-র ডিজাইন, তারপর সিটিং পজিশন, লুকিং 300 SR থেকে ভালো লেগেছে। বিশেষ করে this one.
ডিজাইনটা ইউনিক, কালারটা ভেরি ইউনিক। এরকম আমরা যদি অরেঞ্জ কালার, লাভা অরেঞ্জ বা ইয়েলোর ভিতরে যদি দেখি, তাহলে আমরা দেখা যাচ্ছে র্যাপসল যে বাইকটা রয়েছে ওইটাকে দেখেছিলাম, বাট ওইটার কালারটা এটার মতো এতটা অ্যাট্রাকটিভ না। এইটার কালারটা ভেরি অ্যাট্রাকটিভ, ভেরি অ্যাট্রাকটিভ একটি কালার। SR 250 যারা রিসেন্টলি পারচেস করতে যাচ্ছেন, আমি সাজেস্ট করবো আপনারা লাভা অরেঞ্জ যে কালারটা রয়েছে ওইটা নেওয়ার চেষ্টা করবেন। এই বাইকটি রাস্তায় নিয়ে বের হলে সবাই ডেফিনেটলি আপনার দিকে তাকিয়ে থাকবে। জাস্ট সুন্দর একটি কালার করা হয়েছে এবং কালারের ফিনিশিংও চমৎকার। এই বাইকের ফিচার তো আমরা অলরেডি জানি, 250 সিসির একটি bike, যেটাতে ডুয়াল চ্যানেল ABS রয়েছে, 6 স্পিড গিয়ার বক্স এবং অ্যাজ I know 28 থেকে 29 BSP power produce করতে পারে এই বাইকটি। বাইকটিতে TFT display use করা হয়েছে, 3 পার্ট হ্যান্ডেল বার এবং ভেরি স্টার্টার ছাড়া অন্যান্য সুইচগুলো ভেরি ইউনিক এবং ডিজাইনটা হচ্ছে ওভারঅল ডিজাইনটা চমৎকার। So this machine is very powerful with good design, just চমৎকার। এক্সস্টটা যদি দেখেন, এক্সস্ট আন্ডারবেলি এক্সস্ট, 250 সিসি bike আন্ডারবেলি এক্সস্টটা সুন্দর করে ডিজাইন করা হয়েছে, জোস আন্ডারবেলি এক্সস্ট। সবারটি সাইড সেন্সর রয়েছে, অর্থাৎ স্ট্যান্ড থাকা অবস্থায় আপনি bike স্টার্ট করতে পারবেন না। Overall looking. So যারা 250 SR নিতে চাচ্ছেন, এটা হোয়াইট ভেরিয়েন্ট, ব্ল্যাক ভেরিয়েন্ট এবং লাভা অরেঞ্জ ভেরিয়েন্ট খুবই লিমিটেড স্টকে রয়েছে। আমি সাজেস্ট করব সময় লাগলে প্রি অর্ডার দিয়ে আপনারা এই কালারটা নিতে পারেন। এই কালারটা জোস এবং বাংলাদেশের মার্কেটে 250 সিসি বা 150 সিসি সেগমেন্টের বাইকে এরকম কালারের কোনো bike আপাতত নেই, অ্যাজ I know. So যারা interested, you can pick this one, very powerful machine with good design. Allah Hafez.